ধুর, গরমে ভালোই লাগে না, মেজাজটাই গরম হয়ে যায়।
উহ, ঘুমাইতে ঘুমাইতে খিদা লাগে গেছে, যাই কিছু খাইয়াই। ছোট্ট, মোরে একটু নুডলস বানাই দিবি?
কি বানাই দেমু?
খাইছে, মনে হয় মেজাজটা খারাপ।
সারা দিন খালি খাইয়ে শুই, খাইয়ে শুই, কাম নাই কাজ নাই। এদিকে যে গরমে পুরো মরে যাইতেছি, রান্না করার কোনো হুঁশ আছে তোর? কইলেই কইবে না কে কা করি। এদিকে যে রান্না করাবে পুরো শরীরটা আমার হেদ্দ হয়ে যেতেছে, আর কোনো খোঁজ খবর রাখো? কছে আগুনের মধ্যে ঝাঁপ দে।
পারে খালি সারাদিন কে কে করতে, দূর ভাল লাগে না। আসলে রান্নাঘরে অনেক গরম, থাক যাই মাথাটা ঠান্ডা করে। নে, মাথাটা ঠান্ডা কর।
কি আবার কই দিয়ে আইছো এটা লইয়া? এটা আবার কি কই পাইছো?
এইটা হইলো একটা কালারফুল চার্জার ফ্যান। এটা একবার চার্জ দিলে টানা 4 ঘন্টা চালান যায়। দেখতেও যেমন সুন্দর, চাইলে সব জায়গায় লয়ে যাওয়া যায়। আবার কারেন্ট না থাকলে বাতিও জ্বালান যাবে। চার কালারের বাতি জ্বলে। খালি তোর মাথা ঠান্ডা করার লাগি অর্ডার দিছি ফেলারি পেজ দিয়া।
সত্যি আমার লাগি অর্ডার দিছো? বুঝছি বুঝছি, আমারে পড়াইতে আইছো। যাক, যেহেতু আমার মাথা ঠান্ডা করার লাগি অর্ডার দিছো, এখন 1-1.5 ঘন্টা ধরে খাড়াই থাক, মাথাটা ঠান্ডা হইলো। হইছে হইছে, আর লাগবে না। আরে ভাইটা আমার লাগি এত চিন্তা করে, একটু নুডলস বানাইয়াই দিই, থাক কি হইছে। টিং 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 টিং, এই নে নুডলস খা, নুডলস খা, আর ফ্যান আমার দ্বারা দে। গেলাম আমি।
বুইনডা ভালো আছে, কিন্তু মাঝে মাঝে কে কে করে।
কি কইলি? কিছু কইছো নি আমার নামে?
কই না, কিছু কই নাই তো।
আচ্ছা ঠিক আছে।